আজকে যাইতেছি জঙ্গল থেকে শাক তুলতে। তো আজকে জঙ্গলের শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সকলে ভিডিওটি দেখতে থাকবেন। যেখান থেকে শাক তুলতে গেছিলাম ওখানে অনেক পানি ছিল একটু, যার কারণে বারবার পা চেক করতেছিলাম, পায়ে আবার জোক টুক ধরলো কিনা। আমি আবার জোকের খুব ভয় পাই। শাক তোলা শেষ, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। তো বাড়িতে যাই এগুলো কুইটা বাইসা তারপরে রান্না করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন।
তো এই যে জঙ্গল থেকে শাক তুলে নিয়ে আসলাম, এখন ওগুলো কুট্টা বাইসা ধুয়ে নিব আমি। শাকগুলো একদম সুন্দর পরিষ্কার না আব্বু?
হ্যাঁ।
তো এই যে আমি জঙ্গল থেকে কলমি শাক এবং এই যে হেলাঞ্চি শাক আনছিলাম। তো এখন আমার কলমি শাক কাটা শেষ, এখন আমি হেলাঞ্চি শাক কাটবো।
তো এই যে অবশেষে আমার হেলাঞ্চির শাক বাছা শেষ। তো এখন আমি দোনোগুলো শাক ধুয়ে নিব। তো হেলাঞ্চির শাক আজকে ভাজি করব, আর এটা হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো শাকগুলো এখন আমি ধুয়ে নিব।
তো শাক তুলতে গিয়ে ভিজে গেছিলাম, সেই ভিজা শরীরে শাক কাটছিলাম। তারপরে শাকগুলো ধুইতে আইসা তারপর দেখি অনেক গরমও লাগতেছে। তারপর ভাবলাম যে আগে গোসলটাই করে নিই, তারপরে রান্না করব। তার জন্য গোসলটাই করে নিলাম।
তো এখন গোসল টোসল শেষ করে চলে আসলাম রান্না করতে। তখন আগে শাকটা ভাজি করব। দিয়ে দেব লবণ। তো শাকটা সিদ্ধ হতে থাকুক, আমি এদিক দিয়ে পেঁয়াজ রসুন ছিল্লা নিব এখন। জিহাদ এদিকে আয়। এখন রান্না করবো চিংড়ি মাছ আর কলমি শাক। তো দিয়ে দিতেছি তেল।
পেঁয়াজ রসুন পানি দিয়ে দেবো, তারপর আমি দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই যে এখন দিয়ে দিবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কালকে রাত্রে চিংড়ি মাছ বিকালবেলা আনছিল দইরা, তো আমাদের ওই জায়গায় ফ্রিজ নাই, যার কারণে আমরা জাল দিয়ে রাখছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এই যে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে একবারে, এখন দিয়ে দেবো শাক। মাছ একবারে লাল লাল দেওয়া যায় না, দেশের মাছ কত সুন্দর লাল, আর শহরের মাছ পাতিলে দিলে কেমন সাদা সাদা দেওয়া যায়। কষানো শেষ, এখন দিয়ে দেবো পানি।
তো এই যে ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। শাকটা এখন আমি একটা পাতিলে নিয়ে নিব। তো এই হলো আমার তরকারির ফাইনাল কালার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।